আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Learn Pass Earn-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে JSC বা class eight এ যারা আছো তাদেরকে Islam শিক্ষার ইবাদত যে চ্যাপ্টারটা আছে তোমাদের, সেই ইবাদত চ্যাপ্টারের কয়েকটি গুরুত্বপূর্ণ লাইন আমি তোমাদেরকে দিতে চেষ্টা করব, যেগুলো আমার কাছে মনে হয়েছে খুবই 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 গুরুত্বপূর্ণ যে লাইনগুলো। কারণ হচ্ছে যে বিগত কোয়েশ্চেনগুলোতে বা বিগত সালে যে তোমাদের যে বোর্ড কোয়েশ্চেন ছিল, সেই বোর্ড কোয়েশ্চেনে এই কয়েকটা লাইনের উপর থেকেই দেখা গিয়েছে যে বেশি প্রশ্ন হয়েছে। সো আমি চেষ্টা করব তোমাদেরকে সেই লাইনগুলো বুঝে বুঝে পড়াতে, যাতে করে এই লাইনগুলো থেকে যদি কোনো কোয়েশ্চেন তোমাদের পরীক্ষা আসে তোমরা যাতে সেগুলো আনসার দিতে পারো। তাহলে চলো দেরি না করে শুরু করি। প্রথম যে লাইনটা হচ্ছে, জাকাতের আবিধানিক অর্থ হচ্ছে পবিত্রতা। জাকাতের আবিধানিক অর্থ হচ্ছে পবিত্রতা। আমাদের কোয়েশ্চেন আসতে পারে যে জাকাত শব্দের অর্থ কী, বা পবিত্রতার আবিধানিক বা পবিত্রতা শব্দটির কোত্থেকে এসেছে। তখন আমাদের কি করতে হবে, জাকাতের কথা বলতে হবে, বা জাকাতের আবিধানিক অর্থ হচ্ছে পবিত্রতা। এখন জাকাত কি আমরা জানি, জাকাত হচ্ছে যে সম্পদের একটা নিসাব পরিমাণ অর্থ বা সম্পদের একটা পরিমাণ অর্থ আমাদের কি করতে হয়, মানুষদেরকে বিতরণ করতে হয়, সেটাকেই কিন্তু জাকাত বলে। আর জাকাত হচ্ছে Islam এর যে পাঁচটি স্তম্ভ আছে, কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। জাকাত হচ্ছে পাঁচটি স্তম্ভের সর্বশেষ স্তম্ভ। সো জাকাত আমাদেরকে দিতে হবে, কারণ জাকাত দেওয়াটা হচ্ছে আমাদের জন্য ফরজ। দেখো এর পরের লাইনে বলা আছে জাকাত আদায় করা ফরজ। যেহেতু এটা হচ্ছে Islam এর পাঁচটা স্তম্ভের মধ্যে একটি এবং Islam এর পাঁচটা স্তম্ভই ফরজ আমাদের জন্য, সো জাকাত হচ্ছে ফরজ, কারণ হচ্ছে জাকাত হচ্ছে পাঁচটি স্তম্ভের একটি এবং সর্বশেষ স্তম্ভ। জাকাত আদায় করলে সম্পত্তি বৃদ্ধি পায় ও পবিত্রতা পবিত্র হয়। আমাদের মধ্যে একটি টেন্ডেন্সি থাকে যে আমরা আমাদের যে সম্পদটা সেটা জাকাত দিতে চাই না, কিন্তু পবিত্র কোরআনে বা আমাদের Islam এ আমাদেরকে বলা হয়েছে যে জাকাত আদায় করলে সম্পত্তি বৃদ্ধি পায় এবং পবিত্র হয়। সো জাকাত আমাদেরকে আদায় করতে হবে এবং এটা আমাদের জন্য কি ফরজ, এটা মাথায় রাখতে হবে। কিন্তু নিসাব শব্দের অর্থ হচ্ছে নির্ধারিত পরিমাণ সম্পদ, যেটা একটু আগে বলেছিলাম জাকাতের ক্ষেত্রে যে জাকাতটা একটা পরিমাণ অর্থ দিতে হবে বা নির্ধারিত পরিমাণ অর্থ দিতে হবে, সেই শব্দটাই হচ্ছে নিসাব। ঠিক আছে, তো নিসাব শব্দের অর্থ হচ্ছে নির্ধারিত নির্ধারিত পরিমাণ সম্পদ বা অর্থ। আরাফায় জহুর ও আসরের নামাজ একত্রে আদায় করতে হয়। অবস্থান হচ্ছে নয় জিলহজ, মানে হচ্ছে আরাফার যে প্রান্তর আছে বা আরাফার যে মাঠ আছে, হাজিরা যখন হজ করতে যায় তখন সেই আরাফার মাঠে তারা জহুর এবং আসরের নামাজ একত্রে আদায় করে এবং এই তারা যে আরাফার মাঠে অবস্থানটা করে সেই দিনটা সেই দিনটা হচ্ছে নয় জিলহজ মাসের নয় তারিখে। এটা মাথায় রাখতে হবে। এইটাও মাঝে মাঝে চায় যে হাজিরা আরাফার ময়দানে বা আরাফার ময়দানে কোন দিন অবস্থান করতে হয়, তখন আমাদের উত্তরটা হবে নয় জিলহজ বা জিলহজ মাসের নয় তারিখে। আর আরাফায় কি হয়, জহুর এবং আসরের নামাজটা কি করতে হয়, একত্রে আদায় করতে হয়। ফেরেশতাদের শান্তি ও কল্যাণ নিয়ে দুনিয়ায় নেমে আসার বর্ণনা রয়েছে সূরা আল কাদরে।
সূরা আল কাদরে কি রয়েছে? ফেরেশতাদের শান্তি এবং কল্যাণ নিয়ে দুনিয়াতে দুনিয়াতে নেমে আসার বর্ণনা। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে আমাদের কোয়েশ্চেন আসতে পারে যে সূরা আল কদরে ফেরেশতাদের সম্পর্কে কি বলা হয়েছে, তখন বলতে হবে যে ফেরেশতাদের শান্তি ও কল্যাণ নিয়ে দুনিয়ায় নেমে আসার কথা বলা হয়েছে। বা এইভাবে আসতে পারে যে ফেরেশতাদের শান্তি ও কল্যাণ নিয়ে দুনিয়ায় নেমে আসার বর্ণনা কোথায় রয়েছে, তখন আমাদেরকে বলতে হবে যে সূরা আল কাদরে। যাকে যাকে পাখি প্রেরণের বর্ণনা রয়েছে সূরা আল ফিলে। যাকে যাকে পাখি প্রেরণের কথা বলা হয়েছে কোথায়? সূরা আল ফিলে। আমাদের কোশ্চেন আসতে পারে যে সূরা আল ফিলে পাখিদের কথা কি বলা হয়েছে, তখন বলতে হবে যে যাকে যাকে পাখি প্রেরণের কথা বা প্রেরণের বর্ণনা আছে সূরা আল ফিলে। অথবা আসতে পারে যে সূরা আল ফিলে বা ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণের বর্ণনা কোথায় রয়েছে, তখন আমাদেরকে বলতে হবে সূরা আল ফিলে। যার আমানতদারি নেই তার ইমানও নেই, বলা আছে মুসনাদে আহমদ হাদিস গ্রন্থে। কোথায় বলা আছে? মুসনাদে আহমদ হাদিস গ্রন্থে বলা আছে যার ইমানদারি নেই তার ইমানও নেই। আমরা যদি লাস্ট লেকচারটা দেখি আমাদের Islam শিক্ষার, ওইখানে কিন্তু আমরা বলেছিলাম যে আমানতের খেয়ানতকারীদের কিন্তু ইমান থাকে না। সো যার আমানত নেই, আমানতদারি নেই, তার ইমানও নেই, এই কথাটাই কিন্তু বলা আছে মুসনাদে আহমদ যে হাদিস গ্রন্থ আছে সেই হাদিস গ্রন্থে। জাকাত ফরজ হওয়ার শর্ত হচ্ছে ষাটটি, এটা মাথায় রাখতে হবে। একটু আগে আমরা জাকাত নিয়ে বলেছি যে জাকাত আমাদের জন্য ফরজ, কিন্তু ফরজ হওয়ারও কয়েকটি কন্ডিশন রয়েছে বা শর্ত রয়েছে। সেই শর্ত হচ্ছে সাতটি। যেমন আমাদের একটা নির্দিষ্ট পরিমাণ সম্পদ থাকতে হবে বা আমাদের কিছু জিনিস আছে, সেগুলো থাকলেই জাকাত শুধুমাত্র আমাদের জন্য ফরজ হবে। তারপর দেখো সেচ ব্যবস্থায় মানে কৃষিকাজ করে উৎপন্ন ফসলের তিরিশ ভাগের এক ভাগ জাকাত দিতে হয়। সেচ ব্যবস্থায় উৎপন্ন ফসলের তিরিশ ভাগের এক ভাগ জাকাত দিতে হয়। সমাজে অর্থনৈতিক ভারসাম্য রক্ষা পায় জাকাত আদায়ের মাধ্যমে। এই জন্য জাকাতটা খুবই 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 গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যারা বিত্তশালী তাদের অবশ্যই জাকাত দিতে হয়। সমাজে অর্থনৈতিক ভারসাম্য রক্ষা পায় জাকাত আদায়ের মাধ্যমে। কীভাবে? যেমন ধরো একজন গরিব মানুষ যদি একজন ধনী মানুষের কাছ থেকে জাকাত পায়, তাহলে সেই গরিব মানুষটি কি করতে পারে? জাকাতের টাকাটাকে ইউজ করে সে কি করতে পারে? সেও ধনী হতে পারে। এই জন্য সমাজে অর্থনৈতিক অবস্থাটা বা অর্থনৈতিক ভারসাম্যটা রক্ষা পায় যদি আমরা সবাই জাকাত দেই। জাকাত যাদের জন্য ফরজ তারা। হজ শব্দটা হচ্ছে আরবি শব্দ, এটা মাথায় রাখতে হবে। হজ শব্দটা হচ্ছে আরবি শব্দ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্রকে জবাই করার আদেশের মাধ্যমে কোরবানি চালু হয়। আমরা জানি, আমরা যখন কোরবানি দেই বা কোরবানির গল্পটা আমরা অনেকেই জানি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে পুত্র ছিলেন সেই পুত্রকে কোরবানি দিতে গিয়েছিলেন এবং ফাইনালি পুত্রর জায়গায় আমরা দুম্বা কোরবানি দেওয়া হয় আল্লাহর আদেশে। সো এই ঘটনার পর থেকে কিন্তু কোরবানি প্রথাটা চালু করা হয়, ঠিক আছে? সো এটা আমাদের মাথায় রাখতে হবে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্রকে জবাই করার আদেশের মাধ্যমে কোরবানি চালু হয়েছিল।
তারপরে যেটা হচ্ছে হাজিগণ শয়তানকে পাথর মারে আল্লাহর প্রতি ভালোবাসা দেখানোর জন্য। আমরা জানি, যদি না জেনে থাকি তাহলে জানি যে আমাদের যখন হজ করতে যায় আমাদের হাজিরা, তখন সেই হাজিরা শয়তানকে পাথর মারার জন্য তাদের একটা স্টেজ থাকে বা পর্ব থাকে, তারা সবাই গিয়ে শয়তানকে পাথর মারে শয়তানের মূর্তিতে। সো এই শয়তানের মূর্তিতে পাথর মারার কাজটা হচ্ছে আল্লাহকে ভালোবাসা বা আল্লাহর প্রতি ভালোবাসাটা দেখানোর জন্য। মক্কার বাইরে থেকে আগত হাজিদের বিদায়কালীন তাওয়াফকে তাওয়াকুল বিদা বলা হয়। তাওয়াফ কি? তাওয়াফ হচ্ছে যে আমাদের যে কাবা ঘরটা আছে, আমরা দেখেছি টিভিতে বা যে বিভিন্ন জায়গায়, সেই কাবা ঘরটা কী করতে হয়, আমাদের সাতবার প্রদক্ষিণ করতে হয়, ঘুরতে হয়। সো এই যে সাতবার ঘোরাটা, এটাকেই তাওয়াফ বলে। সো মক্কার বাইরে থেকে যারা যে হাজিরা আসে তাওয়াফ করতে বা বিদায়কালীন তাওয়াফটা করে, তাকেই বলা হয় তাওয়াকুল বিদা। এরপর দেখো আবার যেটা আসতেছে সেটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে কিন্তু কুরবানি প্রথা চালু হয়। আমাদের কোশ্চেন আসতে পারে, একটা তো জানি যে আল্লাহর আল্লাহর আদেশে ইব্রাহিম আলাইহিস সালামের পুত্রকে জবাই করার আদেশের মাধ্যমে কি হয়, তোমার কোরবানি চালু হয়। আর আরেকটা বলতেছে যে ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকেই কোরবানি চালু হয়, যেহেতু ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনীটাই ছিল এটা, সো ওইখান থেকে কোরবানিটা চালু হয়। মরুভূমিতে যেখানে পাখি থাকে, মরুভূমিতে যে জায়গাগুলোতে পাখি দেখা যায় সেগুলোতে কি পানি পানি থাকে বা পাখি উড়তে দেখা যায়, যে মরুভূমির যে জায়গাগুলোতে দেখা যায় যে পাখি উড়তেছে সেই জায়গাগুলোতে কি থাকে, পানি থাকে। এটা আমাদের মাথায় রাখতে হবে। সো এই ছিল মোটামুটি সতেরোটা ইম্পর্টেন্ট লাইন। আমি মনে করি যে এই সতেরোটা ইম্পর্টেন্ট লাইন খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই অবশ্যই পরীক্ষার আগে একবার হলেও এই সতেরোটা লাইন দেখে যাবে পরীক্ষার হলে যাবার আগে। এতে করে তোমাদের কি হবে যে তোমাদের যদি কোনো ল্যাকিংস থাকে তাদেরকে পড়ায়, বা এই লাইনগুলো যদি তোমরা কোনোভাবে মিস করে থাকো তাহলে তোমরা কি করতে পারবে, এই মিসগুলোকে ধরে তোমরা আবার রিকল করতে পারবে বা তোমরা আবার একটু রিভিশন দিতে পারবে। এতে হবে কি তোমাদের যে ল্যাকিংসগুলো আছে সেই ল্যাকিংসগুলো দূর হয়ে যাবে। অবশ্যই অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করো, সেই এক্সপেকটেশনই তোমরা করি। আরেকটা হচ্ছে যে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ সাজেশন দেই, সেটা হচ্ছে যে তোমাদের মধ্যে একটা খারাপ টেন্ডেন্সি কাজ করে যে Islam শিক্ষা তো খুবই সহজ, Islam শিক্ষা সহজ, একদিন।